নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র কমলাদিঘি সমুদ্র সৈকত। হাতিয়ার চরেশ্বর ইউনিয়নের পূর্ব পাশে বেড়িবাঁধের বাইরে এই সমুদ্র সৈকতের অবস্থান। নোয়াখালী হাতিয়ার সবচেয়ে সেরা পর্যটন হয়ে উঠেছে এই কমলাদিঘি সমুদ্র সৈকত।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ার অন্যতম দর্শনীয় স্থান কমলাদিঘি পর্যটন। উপজেলা সদর থেকে ফাঁকা রাস্তায় পাঁচ ছয় কিলোমিটার দূরত্ব হওয়ায় অনেকেই আসছেন এখানে। গণপরিবহন চলাচল না করায় সবাই ব্যক্তিগত গাড়ি নিয়ে এসেছেন এই সমুদ্র সৈকতে। হাতিয়া কমলাদিঘি পর্যটন কেন্দ্রের বাগানে রয়েছে বরফুল কেওড়া বাগানের সমাগম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবাই এখানে অবস্থান করে আর অন্ধকার হওয়ার আগেই সবাই যে যার মতো বাড়িতে ফিরে যায়। অনেক বছর ধরেই এই স্থানে দর্শনার্থীদের পদচারণা থাকলেও এবার সবচেয়ে বেশি মানুষ আসছে এখানে। নিঝুমদ্বীপ সহ হাতিয়ার অন্যান্য বিনোদন কেন্দ্রে যোগাযোগ ব্যবস্থা দুর্বল হওয়ায় মানুষ এখানে বেশি আসে না। শোভামণ্ডিত দর্শনীয় স্থান হাতিয়ার কাজির বাজার, পাখির কলকাকলি, হরিণের অভয়ারণ্য, মেঘনার হিমশীতল বাতাসের প্রবাহ, সৈকত, অতিথি পাখির সমারোহ, জেলেদের মৎস্য শিকার ও বন্য প্রাণীদের সমাগম সৌন্দর্য পিপাসু পর্যটকদের হাতছানি দিয়ে ডাকছে। পর্যটন শিল্পে বিপুল সম্ভাবনার এই স্থানটি বঙ্গোপসাগরের অদূরে নোয়াখালী হাতিয়া উপজেলায় অবস্থিত। দ্বীপ উপজেলা হাতিয়ার উত্তর পূর্বে মেঘনার মোহনায় গড়ে ওঠা এই স্থানটি প্রাণী, প্রাকৃতিক ও উদ্ভিদ সম্পদের বিশাল এক ভাণ্ডার। প্রাকৃতিক পরিবেশ, পশু পাখির জন্য দেশের অন্যতম অভয়ারণ্য এটি। সঠিক পরিচর্যা করলে দেশ বিদেশের দর্শনার্থীদের পরিচিতি লাভ করবে কমলাদিঘি পর্যটন কেন্দ্র।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।